কি বেলাল ভাই, কি সমস্যা?
ভাই লাফাইতাছি তো ভাই, খুশিতে ভাই।
কি খুশিতে লাফাইতেছেন ভাই?
ভাই খাট থাকবে এখন পকেটে ভাই, এই খুশিতে লাফাইতেছি।
মানে খাট এখন পকেটে?
জি ভাই।
কি কন?
জাদুর বেড চলে আসে ভাই বাংলাদেশে।
জাদুর বেড?
জাদুর বেড।
ভাই এটা এরকম পকেটে থাকবে কিভাবে সম্ভব?
ভাই এত বড় বেড, বক্স কোনটা জানেন?
হ্যাঁ, কোনটা?
এই বক্সে থাকবে।
এই বক্সে?
জি ভাই।
কি কন?
হ্যাঁ ভাই।
কাহিনী কি?
ভাই ইলেকট্রিক পাম্পার দিয়ে ফুলাইলে হবে।
মানে ভিতরে হাওয়া দিছেন?
হাওয়ার বেড, সব জায়গায় নিতে পারবেন ভাই।
হাওয়ার বেড, ওরে আরাম রে আরাম।
ও রে ভাই, আহারে পোলাপাইন দিলে খুশি হয়ে যাবো ভাই, খুশি হয়ে যাবো ভাই।
আহ আপনার কিন্তু ভাই ফুটে উঠে হবে না তো?
আরে কিচ্ছু হবে না ভাই।
কি কন?
মাদ্রাসার জন্য সিঙ্গেল বেডও আছে।
মাদ্রাসার জন্য?
হ্যাঁ, মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় ইউজ করতে পারবেন।
মানে তাবলিগে যাবে, ট্যুরে যাবে, প্যাকেজে যাবে, ঘুরতে গেলে যারা চমৎকার এই বেডগুলো নিতে চান, মানে দেখেন একেবারে ভাই জাম্পিং জামা করেন তো আবার একটু।
জি, ট্যুরে যাবে, সব জায়গায় নিতে পারবেন। আর এই যে একটা একটা আপনি ভাই খুশিতে না তো ভাই, পোলাপাইন পাইলে ভাই আরামে ঘুমাবে ভাই।
আরে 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 বাবারে, আরে দেখেন মানে খুশি, মানে মানে এতটাই আরাম, নরম, তুলতুলে, একেবারে তুলতুলে।
জি, নরম ভাই, একেবারে নরম। এই যে তুল তুল নরম। হ্যাঁ ভাই, হাইট কতটা দেখেন না, 8.5 ইঞ্চি হাইট।
কতটা? 8.5, একেবারে হাওয়ার বেড।
জি ভাই। জি, 6.5 ফিট ভাই, 4.5 ফিট।
দাম থাকবে
দাম থাকে মাত্র 4700 টাকা।
4700।
ইলেকট্রিক পাম্পারও থাকবে ভাই এর সাথে।
এটা কি টাকা দিয়ে কিনতে হবে?
না ভাই, এর সাথে থাকবে ফ্রি।
ফ্রি, মানে একটা কিনবে?
ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
ওরে চমৎকার।
আর এইটা থাকবে মাত্র 2950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
এটা 2950। মানে দেখেন আপনার ছেলে হোস্টেলে আছে, মাদ্রাসায় পড়ে, স্কুলে আছে, বিভিন্ন ভাই ব্রাদার যারা আছেন ট্যুরে যান, ঘুরতে যান, আপনাদের জন্য কিন্তু মানে পকেটে থাকবে
হ্যাঁ, এটা 6 ফিট বাই 2.5 ফিট। জি, পকেটে থাকবে 6 ফিট বাই 2.5 ফিট।
6 ফিট বাই 2.5 ফিট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
2.5 ফিট এটা নিতে পারবেন। এই ইলেকট্রিক পাম্পারটা ফুলাইলে হবে ভাই।